এগুলো কত? এগুলো কত যাচ্ছে?
এগুলো দুই হাজার টাকা পিস আছে, তিন হাজার আছে।
সাড়ে ছয় হাজার হলে ছাড়বো। সাড়ে ছয় হলে ছেড়ে দিবেন না?
দশ হাজার।
এটার বয়স কত?
বয়স তিন মাস।
কাকা, এটা কত যাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো প্রতি শুক্রবারে ন্যায় আজকেও চলে এলাম মিরপুর পাখির হাটে। তো গত ফ্রাইডেতে আমি আসতে পারিনি, কারণ আমার টিয়া পাখিটি উড়ে চলে গিয়েছে, তাই আসলে একটু কষ্ট পেয়েছিলাম, যার কারণে আসতে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে আপনাদেরকে একদম পুরো আপনার পাখির হাটে যতগুলো আপনার পাখি আছে, তো বিশেষ করে আজকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো আসলে ককাটেলের বাচ্চা উঠেছে, তো সবগুলো আমি প্রাইস জানাবো। তো একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের করা কোনো ভিডিও আপনার মিস না হয়। তো ভিউয়ার্স চলুন শুরু করা যাক।
আবার এগুলোর বয়স কয়দিন?
বয়স বিভিন্ন বয়সের আছে, এই যে একদম দশ পনেরো দিনের বাচ্চা থেকে শুরু করে বিশ পঁচিশ দিন তিরিশ দিনের বাচ্চাও আছে।
এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে পনেরোশো টাকা করে।
এটা তো অনেক ছোট, নিয়ে পালা সম্ভব হবে না মনে হয়।
আমি কিন্তু এদের হ্যান্ড ফিড করাই একদম এই সাইজ থেকে, এরাও কিন্তু এই সাইজ ছিল, এই সাইজ থেকে এই যে হ্যান্ড ফিড করে করে এখানে আমি চলে আসি হাটে। অ্যাকচুয়ালি ওদের খাওয়ানোর কেউ নাই ঘরে, আমরা দুজনে এখানে হাটে চলে আসছি, that's why পাখিগুলোকে সাথে নিয়ে আসছি।
ও আচ্ছা,
এর মাঝে যদি সেল হইলে হইলো, না হইলে থাকবে আমার কাছে, সমস্যা নেই, মেনলি সেল করার জন্য না।
এগুলো এগুলো কত? এগুলো কত যাচ্ছে?
এগুলো দুই হাজার টাকা পিস আছে, তিন হাজার আছে। এলবিনো ছিল, সেল হয়ে গেছে, এখন সব দুই হাজার টাকা পিস। এটা হচ্ছে তিন হাজার টাকা পিস, এটা সাড়ে চার হাজার টাকা পিস, এটা পাইনাপেল কোনো।
পাইনাপেল। আপনার নাম্বারটা একটু বলা যাবে?
Zero one six one four nine double zero double zero nine, A B birds farm.
Six one four. ভাই এটা কত চাচ্ছেন পিস?
পঁচিশশো টাকা পিস, দুই হাজার টাকা পিস।
ছোটটা দুই হাজার আর এটা পঁচিশশো।
না, রেমের বাচ্চা টেম করা যায় না, হয়তো সমস্যা।
ভাই ভাই বাজিগর কত যাচ্ছেন?
কোনটা ভাই? ওটা আট হাজার টাকা জোড়া পড়বো জিপি, জেপিটা
কোনটা? আচ্ছা জেপিটা।
Master pair.
আর এই যে ইয়া লাভবারটা
লাভবাটা ছয় হাজার টাকা চাইতেছি।
ছয় হাজার। আর এটা কত চাচ্ছেন? এটা সিঙ্গেল?
এটা টেম টেম বেবি, আমরা হ্যান্ড ফিডিং করতে হয়।
আচ্ছা এটা কত?
বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে,
বিশ। আর এগুলো কত যাচ্ছেন?
পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার। আর এটা রিংনেক টিয়াটা
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
ফিমেল রানিং, তিন তিন বছরের উপরে আছে,
এটা বয়স কয়দিন? তিন বছর উপরে। এটা কি টেম?
ব্রিডিং করানোর জন্য আর কি।
ব্রিডিং করানোর জন্য।
ম্যাম একবার বাচ্চা করছে,
আর এগুলো কি ভাই সেম পাঁচ হাজার?
এনে এনে আমি আপনাকে দেখাই, এখানে ট্যাম বেবি আছে,
টেম বেবি না?
এখনো হালকা পাতলা হ্যান্ড ফিডিং করাইতে হয়, হালকা পাতলা অল্প কদিন করাইতে হবে।
এটা কত যাচ্ছেন?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
ওই জামুকা বাসার দিকে যা, সিগারেট
এগুলো হচ্ছে টেম বেবি, তিন হাজার টাকা পিস চাচ্ছে।
সিগারেট লে খেয়া জামুকা।
এই রেনবোটা কত?
রেনবোটা বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, মেল,
বিশ হাজার। কত বয়স দিন? এটা বয়স কত?
বয়স দেড় বছরের উপরে আছে।
টেম করা?
না ওয়াই।
আচ্ছা টেম না। আর এই ফিন্স চাচ্ছেন কত?
এই জায়গায় এক পিস আছে এক্সিবিশন, এক্সিবিশনটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, ও আচ্ছা,
এই যে এই যে বড়টা। আর এই এইটা হচ্ছে ইসাবেল প্রিন্স আছে, জাম্বু আছে, এগুলো পনেরোশো টাকা পিস চাওয়া হচ্ছে।
পনেরোশো টাকা পিস।
হুম আর এই জায়গায় আটশো টাকা জোড়াও আছে, এক হাজার টাকা জোড়াও আছে, আর গোল্ডিয়ান গুলো ছয় হাজার টাকা জোড়া পড়বে।
গোল্ডেন গুলো ছয় হাজার না?
নটটা বিক্রি করছো গোল্ডিয়ানের? হয়, নটটা বিক্রি করছো।
আর এই ডায়মন্ডটা কত যাচ্ছেন? ডায়মন্ড ডায়মন্ডটা ষোলোশো না?
ডায়মন্ড ষোলোশো টাকা জোড়া ভাইয়া।
আর এই বাজিগর, এই বাজিগর কত?
বাজিকর গুলো আটশো থেকে এক হাজার টাকার মধ্যে নিতে পারো।
আটশো থেকে এক হাজার টাকার ভিতরে না? আপনার নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী। প্রত্যেক শুক্রবারে মিরপুরে আসি আর রবিবারে টঙ্গিতে হাট করি। আমার নাম্বারটা হচ্ছে zero eight six double one three three seven three six zero.
Eight six double one six seven three six three six zero. ঠিক আছে। কত চাচ্ছেন ভাইয়া? কত পিস? পিস পাঁচ হাজার।
হ্যাঁ, ফিক্সড সাড়ে চার হাজার পড়বে।
ফিক্স সাড়ে চার হাজার। আর এগুলা জোড়াটা না?
ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাইনাপেল কুনুইর এক জোড়া আছে, উনি বারো হাজার টাকা যাচ্ছে। এটা অ্যাডাল্ট, বয়সটা বলেনি, মানে অ্যাডাল্ট বলেছে। এটা আসলে আপনার টেম করা না, এটা আপনার ডিম বাচ্চা দেওয়ার জন্য।
ভাই জোড়াটা কত? একদম পঁয়ত্রিশশো। টিয়ার জোড়া। হীরামন টিয়া। কাকা এটা কত যাচ্ছেন? তোতাটা টেম করা?
হ্যাঁ, টেম করা, এটা কথা বলে,
কথা বলে না? বয়স কত এটার? মেল না? হ্যাঁ মেল। ফিমেল। ও ফিমেল। দশ হাজার টাকা।
প্রাইস চাচ্ছেন আট হাজার না?
আট হাজার।
সাড়ে চার মাস বয়স। কত হলে ছাড়বেন?
সাড়ে ছয় হাজার হলে ছাড়বো।
সাড়ে ছয় হলে ছেড়ে দিবেন না?
কথা তো বলে না, কথা বলছে
আপনার নাম্বারটা বলেন তো চাচা।
Zero one eight five two zero double one seven nine six.
Zero one eight five two zero double one seven nine six. ভাই এটা কত চাচ্ছেন জোড়াটা? দশ হাজার। এটা বয়স কত?
বয়স এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস বয়স না? এটা জোড়াটা কত?
এটা জোড়া আট হাজার। আট হাজার।
এটা আট হাজার টাকা জোড়া, আট হাজার। ভাই জোড়া কত?
কোনটা? এটা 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 জোড়া নিলে সাত হাজার পড়বে।
জি সাত।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাচ্ছেন? এটা
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটা হচ্ছে ফিমেল, ফিমেল রিং নেক প্যারট, হলুদ কালার ফিমেল,
কি tia? ফিমেল না? পনেরো হাজার ফিক্স। আর লাভ বার্ডগুলো কত চাচ্ছেন? Love bird চার হাজার, কম হবে না?
চার হাজার টাকা জোড়া। হুম হুম
ফিক্স নাকি কম হবে কিছু?
না, চার হাজার ঠিক, চারের নিচে না, সবগুলো চার হাজার টাকা।
ও আর বাজিগর কত যাচ্ছেন? আটশো। তো সব অ্যাডাল্ট না?
হ্যাঁ, সবগুলো রানি।
আটশো টাকার জোড়া। ফিন্স কত যাচ্ছেন? ফিন্স
আটশো টাকা জোড়া, আটশো।
আটশো টাকা না? আর এই ডায়মন্ডটা?
ষোলোশো টাকা জোড়া, ষোলোশো।
ডায়মন্ডটা ষোলোশো। ভাই এগুলো কত? এগুলা?
ওরে যেন না যায়, যায় তাহলে পাইকা বাচ্চা করে রাখি।
আর এগুলা পঁচিশশো না? পঁচিশশো পিস দুই হাজার। জোড়াটা কত চাচ্ছেন? পাঁচ হাজার চাচ্ছেন, চার হাজার হলে দিয়ে দিবেন। আর এখানে কি বললেন? হ্যাঁ হাফ টেম না? বাচ্চা সহ কত? বাচ্চা সহ কত? তিন হাজার। টেম করা বাচ্চা।
তিন হাজার জোড়া সহ বাচ্চার সাথে তিন হাজার টাকা চাচ্ছেন। আর এগুলো কত যাচ্ছেন? ওই তো পিস কত যাচ্ছেন?
পিস এক হাজার টাকাও আছে, পিস পাঁচশো টাকাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়া বুঝে কবুতর বুঝা।
নিচে আর নাই আমার কাছে। কিং আছে এক জোড়া, সাদা কিং।
সাদা কিং কত
চার হাজার টাকা
জোড়া?
জোড়া, বাজার দামে বিক্রি করবো। এক জোড়া পাকিস্তানি আছে।
কত এটা?
এটা পাঁচ হাজার টাকা চাইছি।
জোড়া চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
চার হলে ছাড়ে দেবো।
চার হলে ছাড়বেন। চাচার নাম্বারটা বলেন তো।
Zero one seven double one
Zero one seven double one zero four
zero four three two nine two.
three two nine two.
Anwar Hossain.
Anwar Hossain চাচার নাম। বেশ, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই ওনার থেকে এসব কবুতর নিতে পারবেন। ভাই কত টিয়াটা কত চাচ্ছেন? পঁচিশ। ফিমেল না? বয়স কদিন এটার? বয়স কত? সাড়ে তিন মাস। টেম করা? মানে টেম করা, পোষ মানানো? পোষ মানাইতে হবে।
তো ভিউয়ার্স, ওনার কাছে আপনারা পাখির খাবারের পাত্র থেকে শুরু করে ট্রে, পানির পাত্র, এগুলো সবকিছুই পেয়ে যাবেন এবং পাখির রিংও পেয়ে যাবেন ওনার কাছে। তো চলুন আমরা একটু জেনে আসি এগুলোর দাম কেমন।
এগুলো কত করে ভাই?
এটা ভাই তিরিশ টাকা পার পিস।
মানে এগুলো এভারেজ তিরিশ টাকা করে নাকি?
না, এভারেজ না, আপনার এক একটা এক এক দাম, সবগুলোর এক দাম না।
আচ্ছা, এক একটার এক এক দাম।
কয়টা ভাই?
এগুলো
ওইটা বিশ টাকা পিস।
বিশ টাকা। আর এই জিনিসগুলো, এই যে পাখির দোলনা
দোলনা হলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আর এই হ্যান্ড ফিডিং এর এগুলো
এটা হলো তিরিশ টাকা আপনার।
তিরিশ টাকা।
এটা খোলা ছিল, দাঁড়ান খোলা দেখাই।
আর এগুলো কত করে?
এটা হলো মিনারেল ব্লক তিরিশ টাকা।
মিনারেল ব্লক তিরিশ টাকা। আর এই যে পাখির যে আপনার পায়ের যে রিংগুলো, এগুলো কিরকম প্রাইস?
এটা পাখি না ভাই, কবুতর।
আচ্ছা সরি, কবুতরের। এগুলো কত?
ওগুলো হলো এক টাকা পার।
এক টাকা পিস না? আর এগুলা রিং, এই যে ঝুনঝুনি
ওগুলো তিন টাকা পার।
তিন টাকা। এমনিতে পাখিরগুলো আছে আপনার ওই যে বাজিঘরের যে ওগুলো আছে না? আচ্ছা ভিউয়ার্স, আপনারা আমার কাছে আসলে সব রকমের কিছু পেয়ে যাবেন। এই যে ট্রেগুলো কত করে?
আঠারো বারো তিরিশ টাকা, আর আর বিশ হলো চল্লিশ টাকা।
দশ বারো হলো একবার নিচেরটা, ওই যে ওইটা হলো আপনার বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা। আর এই খাঁচা কত যাচ্ছেন?
খাঁচা হলো দুইশো টাকা।
দুইশো টাকা। বা আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার হলো zero nine four double eight double six nine two nine.
Nine four double eight double six nine two nine.
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করেছি আপনাদেরকে পুরো হাটে যতগুলো পাখি উঠেছে প্রায় সবগুলোরই আসলে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়ার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের pets haat চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট খুব সহজেই পেয়ে যান। তো এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।